America আর ইন্ডিয়ার যদি এডুকেশন ডিফারেন্সটা তুই দেখতে মানে আলোচনা আমরা করি, তো তোর কি মনে হয় যে America র এই জায়গাটা ওরা স্ট্রং বা ইন্ডিয়ার এই জায়গাটায় আমরা স্ট্রং বা উইক? তো দুটো দেশের এডুকেশনটা তুই আমাদের কম্পেয়ার করে একটু বল, যেহেতু তুই নিজে ওখানকার ইউনিভার্সিটিতে পড়াচ্ছিস, ওখানকার স্কুল থেকে বাচ্চাগুলো আসছে, তো তাদেরকে তুই পড়াচ্ছিস, তুই বুঝতে পারবি যে বাচ্চাদের বেসটা কেমন, ওরা কি করে পড়ে কলেজে ঢুকছে। আর আমাদের ইন্ডিয়াতে এডুকেশন ব্যবস্থাটা কেমন? তুই আইআইটিতেও দীর্ঘ ছ বছর আইআইটিতে ছিলি, তো আইআইটির কি কন্ডিশন আছে বা আমাদের সাধারণ নর্মাল কলেজগুলোতে কি ভাবে পড়ানো হচ্ছে বা স্কুলের এডুকেশনটাও কতটা কি ডিফারেন্স রয়েছে, তুই তো বল, তোর মুখ থেকে শুনি।
তো ডিফারেন্সটা হচ্ছে, আমি যেহেতু এখানে সব basic education even higher education আমার ইন্ডিয়াতে, আমি যখন ওখানে গিয়েছিলাম আমি কন্ট্রাস্টিং ডিফারেন্সটা খুব ভালো করে বুঝতে পেরেছিলাম, ঠিক আছে।
হুম হুম
তো একটা খুব মানে মজার একটা এক্সাম্পল দিলে আমি ব- মানে একটা ভালো স্টোরি মানে বলছি, যেটা আমি নিজে দেখেছি, মানে নিজে ফেস করেছি, এটা দিলে বোঝা যাবে যে ডিফারেন্সটা কোথায়। তো আমি আমার আহ, যখন ফার্স্ট সেমিস্টারে পড়াতে শুরু করি, তখন আমার এই মিড টার্ম এক্সাম এলো, স্টুডেন্টদের জন্য মিড টার্ম এক্সাম দিতে হবে ইউনিভার্সিটিতে যেখানে আমি এখন পড়াই, ঠিক আছে।
হুম হুম কোথায় এটা? আচ্ছা, America. হুম
তো সেখানে মিড টার্ম এক্সাম নিতে হবে এবং কোশ্চেন মানে কোশ্চেন আমরা ডিসকাস করছিলাম যে এই টপিকগুলো আমরা কভার করবো এক্সামে, এত এতখানি পর্যন্ত পড়েছি, এই চ্যাপ্টার গুলো পড়ে আসবে, বা পরের সপ্তাহে এক্সাম আছে।
হুম হুম
তো স্টুডেন্ট আমাকে বলছে, আহ, আপনি কি আমাকে চিটশিট আপনি লিখে দেবেন না আমরা নিয়ে আসবো? তো চিটশিট বলতে ওদেরকে হচ্ছে যে এক্সামের জন্য ওরা একটা নোট লিখে আনবে, ঠিক আছে, যেটা দেখে দেখে ওরা লিখবে, সেটা এক্সাম হলে।
আচ্ছা, এক্সাম হলে
এটা হচ্ছে, এবার আমি এবার এবার সেটা ফর্মুলা হতে পারে বা ছোট কিছু টপিক হতে পারে। তো এটা আমি যখন শুনলাম, শুনে একটু অবাক হলাম যে মানে আমি আমাদের এখানকার এক্সাম সিস্টেমে এরকম নেই, আমাদের কিছু নিয়ে ঢোকার আহ, মানে উপায় নেই। বড় বড় ফর্মুলাগুলো আমরা প্রবলেম যে হতো বা তার ফর্মুলাগুলো মুখস্থ করে নিয়ে যেতাম।
মুখস্থ করতে হতো আমাদের সবকে।
তো আমি ওদেরকে বললাম যে চিটশিট আমি যদি তোমাকে কিছু অ্যালাউ করি, এটাকে ওখানে চিটশিট বলে, ঠিক আছে, তো আমি যদি অ্যালাউ করি তার মানে আহ, তোমাকে আমি এক্সাম অ্যান্সার বলে দিচ্ছি। তো এটা শুনে আহ, মানে তারা খুব মানে স্ট্রেসড হয়ে গেল যে আমি নতুন একজন এরকম আহ, ইনস্ট- মানে নতুন ফ্যাকাল্টি এসেছি এবং আমি মানে এগুলো অ্যালাউ করবো না। এবং আমিও ভাবলাম যে এটা ফেয়ার নয় এক্সামের জন্য। তো তারপরে আমি আমার কলিগদের সাথে যে যখন ডিসকাস করলাম, তখন আমি জানতে পারলাম যে চিটশিট সকলেই অ্যালাউ করে এবং চিটশিট অ্যালাউ করে এবং কোশ্চেন গুলো হচ্ছে তাদের ক্রিটিক্যাল থিঙ্কিংটাকে বেসিক্যালি অ্যানালাইজ করার জন্য, তাদের বেসিক কনসেপ্টটাকে অ্যানালাইজ করার জন্য, নট কি তাদের মেমোরি মেমোরি পাওয়ার কতখানি আছে, ঠিক আছে।
মানে রিসেন্টলি তুই কতদিন আগে কথা বলছিস?
হ্যাঁ, রিসেন্ট আমি যখন শুরু করলাম, এই তো এই সেমিস্টারের কথা আমি বলছি।
কতদিন আগে কথা বলছিস? মানে এখন মানে মানে তিন চার মাস আগেরই ঘটনা, এ না যে পাঁচ বছর আগের ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এখনো America তে ওটা চলছে, মানে আগে থেকেই চলছে আর কি,
এটা এখন না, মানে ওটা ওখানে সিস্টেম, হ্যাঁ, কাল
কালচার ওটা। মানে দেখ, আমাদের বিশ্বাস করতে অসুবিধা হচ্ছে যে মানে
কালচার না, মানে সিস্টেমটাই ওখানে ওরকম যে মানে আজকালকার দিনে আমার মেমোরির কি দরকার, মনে করার তো কিছু দরকার নেই, ঠিক আছে,
এক্স্যাক্টলি, মেমোরি মুখস্থ করে কিচ্ছু লাভ নেই তো।
মেমোরির তো দরকার নেই, তো
তার মানে ওরা দেখ ওটাকে ইউটিলাইজ করছে। আমাদের এখানে কিন্তু এখনো বাচ্চাদেরকে বড়দেরকেও মুখস্থ করতে হচ্ছে সবকিছু। অ্যাকচুয়ালি সেটার কোনো দরকার নেই। যখন আমরা জব করতে যাই বা রিসার্চ করতে যাই, আমাদেরকে কেউ বলে যে তোমাকে ফর্মুলাটা না দেখে মুখস্থ করে করতে হবে, নাকি আমরা সবকিছু সব দেখে ইউজ করতে পারি, তাই না?
সেটাই তো ক্রিটিক্যালি থিঙ্কিং ব্যাপারটা স্টুডেন্টের মধ্যে আনতে হবে।
অ্যাকচুয়ালি তো হ্যাঁ, বল।
সেই সেই ব্যাপারটা আমাদের এডুকেশনাল সিস্টেম কিন্তু এখনো প্রোভাইড করে না। ক্রিটিক্যাল থিঙ্কিং, অ্যানালাইজ করা, ঠিক আছে, সেখান থেকে
তাহলে আচ্ছা, আর আমার একটু ইন্টারেস্ট লাগছে, ইন্টারেস্টিং লাগছে ব্যাপারটা। চিট শিটে ওরা কি কি নিয়ে গেছিল তাহলে পরীক্ষার সময়?
চিট চিট শিটে সে যা খুশি তাই লিখতে পারে, দু পেজ দেওয়া হয়, দু পেজ লিমিট, হ্যাঁ
আহ, দু দু পেজ লিমিট, মানে আমি তাহলে যা কিছু লিখতে পারি,
যা কিছু লিখতে পারো, ঠিক আছে। কোশ্চেন গুলো ওইভাবে করা হয় যে ও যা কিছু লিখেও ও যদি ফান্ডামেন্টালটা না জানে ও কিন্তু অ্যান্সার করতে পারবে হ্যাঁ।
আনসার করতে, মানে কোশ্চেনটা এরকম হয়। আমাদের এখানে না যে বইয়ের পিছন থেকে কোশ্চেন তুলে দেওয়া হলো
না, আমাদের এখানে আ- আমি আইআইটিতে, হ্যাঁ আমি আমাদের এখানে আইআইটিতে আমি দেখতাম যে ওপেন বুক এক্সাম দেওয়া হতো, বাট সেটা খুব কম, এরকম না যে সব মানে প্রত্যেকটা এক্সামই ওপেন বুক হয়।
বা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দিয়ে দেওয়া হলো।
ওপেন বুক এক্সাম গুলোতে ঠিক এরকমই হতো যে এটা আমি আইআইটিতে বলছি, আইআইটিতে বিটেক এর অনেক কোর্স হয় বা এমটেক অনেক কোর্স হয়, open Book exam হয়, তো কোশ্চেন দিয়ে দেওয়া হয়, তুমি পনেরো দিন পরে এসে ওটাকে সাবমিট করো, তুমি বই খুলে যেখান থেকে খুশি
বা- কোন ক্লাস এটা, ক- মানে open book exam. আচ্ছা, কোশ্চেন মানে দিয়ে দেওয়া হচ্ছে হোস্টেলে বসে।
তুমি যেখান থেকে পারো সলভ করে দিয়ে যাও। তো সেক্ষেত্রে তোমাকে ওই জিনিসটা
তো এ- এখন তো মুশকিল হবে বোধহয় এআই গুগলের, মানে
এআইটা আসার পরে হচ্ছে অনেকটা ডিফিকাল্ট, মানে এআইটা আসার পরে এই অ্যান্সার গুলো করা ইজি হয়ে যায়, ঠিক আছে। এই জন্য মানে
ওপেন বুক এক্সাম কি এখনো আইআইটি তে আছে?
ওপেন বুক অনেক ফ্যাকাল্টি নেয়, আমি রিসেন্টলি তো যাই না, বাট আমি জানি যে ওপেন বুক অনেকে এক্সাম নেয়। এবং হচ্ছে এআই আসার পরে স্টুডেন্টদের কাছে একটু ইজি হয়ে যায় ব্যাপারটা, এআই ইউজ করে অ্যান্সার গুলো করা। কিন্তু <clears throat> সেই জন্য আবার নতুন পলিসি অ্যাডাপ্ট করা হচ্ছে যে এআইটাকে আমি তো বলতে পারবো না যে এআইটাকে ইউজ করা যাবে না, এআইটাকে বন্ধ করে দেওয়া, এক্সাম ইউজ করতে পারবে না, বা টেকনোলজি যখন এসছে ওটাকে অ্যাডপ্ট করতে হবে এবং সেটা এটাকে অ্যাডপ্ট করে নতুন পলিসি ডেভেলপমেন্ট করা, তো সেটার উপর এখন ডিসকাশন হচ্ছে।
আচ্ছা, তার মানে আইআইটি তে আইআইটি তে কিছু কিছু কোর্সে ওপেন বুক এক্সাম হয়।
কিছু কিছু কোর্সে না, কিছু কিছু ইনস্ট্রাক্টর কখনো কখনো অ্যালাউ করে ওপেন বুক এক্সাম, কিন্তু ম্যাক্সিমাম এক্সামই হচ্ছে ক্লোজ বুক হয়, ঠিক আছে।
আচ্ছা, পার্সোনাল ডিপেন্ড করছে, ক্লোজ বুক হচ্ছে। আচ্ছা, তাহলে আহ, আর America তে তার মানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য সে
চিট শিট ইঞ্জিনিয়ারিং কোর্সগুলোতে আমি জানি, আমি আমি নন ইঞ্জিনিয়ারিং কোর্সগুলোতে যাই না, ইঞ্জিনিয়ারিং কোর্সগুলোতে, হ্যাঁ ইঞ্জিনিয়ারিং কোর্সগুলোতে চিট শিট অ্যালাউ করা হয়।
মানে তুই যেগুলো পড়াচ্ছিস আর কি, প্রত্যেকটা সাবজেক্টের জন্য বা দুটো পেজ।
চিট সাবজেক্ট আমার কাছে দুটো পেজ, কেউ হয়তো একটা পেজও করে, জেনারেলি দুটো পেজই স্ট্যান্ডার্ড, মানে দুটো পেজই করে।
মানে আমি তো তাহলে একদম ছোট ছোট করে লিখে অনেক কিছু।
হ্যাঁ, ছোট যা যা কিছু লিখে আনতে পারো, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি যদি ফান্ডামেন্টাল না জানি তাহলে পরে অ্যান্সার করতে পারবো না।
এক্স্যাক্টলি, আর সবকিছু রয়েছে কোশ্চেনের মধ্যে।
হ্যাঁ,
তাহলে আমি কোশ্চেনটা এমন করছি যে ওর চিট শিট দিয়ে আনসার দিতে পারবে না, ওর যদি বেসিকটা ক্লিয়ার না থাকে, ফান্ডামেন্টাল যদি ক্লিয়ার না থাকে।
অ্যান্সার দিতে পারবে না বেসিকটা না।
আচ্ছা, এটা একটা ডিফারেন্স বলে, এটা দারুণ জিনিস, এটা হওয়া উচিত অ্যাকচুয়ালি। আমি নিজে এতগুলো স্কুল চালাচ্ছি, আমি বাচ্চাদের সঙ্গে হাজার হাজার বাচ্চাকে রোজ পড়াচ্ছি, আমারও এক্স্যাক্টলি এটাই মনে হয় যে মুখস্থ করি আলটিমেটলি কিন্তু কিছু লাভ নেই, বাচ্চাদেরকে প্রেশার দেওয়া, ওইটুকু ওইটুকু বাচ্চাকে মুখস্থ করিয়ে এক্সাম নেওয়াতে হচ্ছে, মানে উম, হয়তো অনেক সময় প্যারেন্টসদের জন্য আমিও অনেক আমি দু- কিছু বাচ্চাকে এক্সাম দিতে মানা করি যে থাক, ছোট বয়সে তুমি এত কিছু করছো, দরকার নেই, হেডেকটাই নেওয়ার দরকার নেই। তো এই জিনিসটা তো আমার তো পার্সোনালি খুব ভালো লাগলো। ইন্ডিয়াতে কবে এটা শুরু হবে আমি জানি না, যে চিট শিটটার কনসেপ্টটা কিন্তু সত্যি খুব ভালো, যে তোমাদের দুটো করে পেজ দেওয়া হলো, তোমরা নিজের মতো করে আহ, যে অ্যাটলিস্ট ফর্মুলাস গুলো বা কঠিন কিছু টার্ম গুলো ওরা তো লিখে আনতে পারে। এবার টিচারদেরকেও তাহলে সেই রকম হতে হবে, কোশ্চেন বইয়ের পিছন থেকে কোশ্চেন তুলে দিলে তো হবে না, সেই টাইপের কোশ্চেন গুলো করতে হবে।
না না না।
আচ্ছা এটা- আচ্ছা বল।
এবার হচ্ছে হচ্ছে খুব ইন্টারেস্টিং জিনিস যে ওরা যখন চিটশিটটা প্রিপেয়ার করছে ক্লাসে, হয়তো ওরা পড়া শুনছে, কেউ মনোযোগ দিয়ে কিছু কেউ শুনছে, কেউ হয়তো শুনছে না, ঠিক আছে, কেউ হয়তো অর্ধেকটা শুনছে।
হুম হুম
এবার যখন পরীক্ষার আগে ওরা চিটশিটটা যখন প্রিপেয়ার করছে না, তখন খুব মনোযোগ দিয়ে পড়ে পড়ে প্রিপেয়ার করছে, এই যে পড়ছে এবং লিখছে, তাতে কিন্তু ওর একটা প্রিপারেশন হয়ে গেল, পড়া হয়ে গেল, সে কিন্তু ওখানে অনেকটা জিনিস বুঝে গেল।
হুম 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 হুম। এবং নিজের ব্রিলিয়ান্সটা ওখানে অ্যাপ্লাই করছে যে আমি কতটুকু জিনিস, কারণ আমার কাছে লিমিটেড পেয়ে যাচ্ছে, আহ, এবং অনেক লিখলে তো আমি এক্সামে তো সব তো দেখতেও পাবো না, তো সেক্ষেত্রেও তো ওর একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে, আমাকে সব পড়ে ওখান থেকে চিট লিখতে হচ্ছে, এ না যে আমি পুরো বই জেরক্স করে নিয়ে যাচ্ছি।
হুম। হ্যাঁ। হুম। তো
না, এটা একটা তো ভালো জিনিস।
তো সেখানেও কিন্তু ওর একটা লার্নিং হচ্ছে, মানে সাবজেক্টের উপরে বা টপিকের উপরে, ঠিক আছে।
আচ্ছা, এটা একটা বিশাল একটা ডিফারেন্স। আর কিছু তোর মনে হয়?
তো এবার হচ্ছে ডিফারেন্সটা ওটাই যে আমাদের বেসিক ডিফারেন্স এটাই হচ্ছে, এখনো পর্যন্ত আমাদের এখানে এডুকেশনাল সিস্টেমটা মেমোরি বেসড, ঠিক আছে, আর ওখানে এডুকেশনাল সিস্টেমটা হচ্ছে অনেকটাই হচ্ছে মানে হ্যান্ডস অন, ঠিক আছে, প্র্যাকটিক্যাল।
হাতে কলম, হাতে কাজ, প্র্যাকটিক্যাল কাজ করা।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল মানে যে আমি যে শিখছি এটা প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেবিলিটিটা কি, ঠিক আছে, ওটা আমরা যখনই ক্লাস শুরু করি তখন স্টুডেন্টের কাছে ওই জিনিসটা নিয়ে শুরু করি, ঠিক আছে, যে এটা তুমি পড়ছো ওটার প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেবিলিটি কি, ওটা যদি না ক্লিয়ার করতে পারি ও স্টুডেন্ট যতই আমি টপিক বলি না কেন বুঝবে না, ঠিক আছে।
হুম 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 হুম
তো এবার ওখান থেকে শুরু হচ্ছে, প্লাস স্টুডেন্টদেরকে ভাবানো যে একটা এই তুমি কনসেপ্টটা বুঝলে, এবার তোমার কাছে আমি একটা প্রবলেম দিলাম, তুমি এটাকে কি করে সলভ করবে, ক্রিটিক্যালি ওকে ভাবতে সাহায্য করা, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে হচ্ছে ওকে বিভিন্ন ধরনের প্রজেক্টের মাধ্যমে, হ্যান্ডস অন লার্নিং এর মাধ্যমে শেখানো, ঠিক আছে, সেই জিনিসগুলো আছে না, কন্টিনিউয়াসলি এঙ্গেজ মানে অ্যাক্টিভ লার্নিং যেটাকে বলছে, অ্যাক্টিভ লার্নিং যে প্রসিডিওরটা, সেটা ওখানে খুব ফলো করা হয়, যেটা আমাদের এখানকার সাথে ওখানকার কন্ট্রাস্টিং ডিফারেন্স, ঠিক আছে।
হুম হুম হুম।
আমাদের এখানে টিচার কেন্দ্রিক হচ্ছে শিক্ষা পদ্ধতি, মানে টিচার এক সাইডে এসে বলে যাবে, স্টুডেন্টরা শুনবে। ওখানে স্টুডেন্ট কেন্দ্রিক, ঠিক আছে, টিচাররা স্টুডেন্টকে হেল্প করবে লার্ন করার জন্য, ঠিক আছে।
হুম
একসাথে গ্রুপ ডিসকাশন করা, একটা ক্লাসে তিরিশটা স্টুডেন্ট আছে, তিনটে তিনটে করে স্টুডেন্ট বা চারটে করে স্টুডেন্ট একটা গ্রুপ করে এরকম গ্রুপ ডিস্ট্রিবিউট করে দেওয়া হলো, ঠিক আছে। করে দিয়ে তাদেরকে একটা প্রবলেম দেওয়া হলো ইন্ডিভিজুয়াল, সকলকে আলাদা আলাদা, তাদেরকে বলা হচ্ছে তুমি এগুলো সলভ করো, ঠিক আছে, সলভ করে দাও আমাকে, ঠিক আছে। প্লাস হচ্ছে কিছু প্রজেক্ট দিয়ে দেওয়া হলো, ঠিক আছে, সেই প্রজেক্ট তারা গ্রুপে একসাথে কি করে সলভ করতে পারছে, ঠিক আছে, সেই জিনিসগুলো দেখা, ঠিক আছে।
হুম।
তাতে হচ্ছে প্লাস হচ্ছে প্রজেক্টে যখন তারা একসাথে টিমে কাজ করবে তখন ওদের মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি তৈরি হচ্ছে, ঠিক আছে, কি করে একসাথে আমরা নিজেদের মধ্যে কোলাবোরেট করে কাজটাকে, প্রজেক্টটাকে অ্যাকমপ্লিশ করছি। আর একটা জিনিস যেটা দেখা হয় যে আমাদের এখানে এডুকেশনে, মানে আমাদের এখানে স্কুলে যখন পড়াশোনা হয়, আহ, করা হয় বাচ্চাদেরকে, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এর উপরে ফোকাস করা হয় না।
না হয়, আমাদের সময় কি হয়েছে হয়েছে আমরা তুই আমি তো একই স্কুল থেকে পড়েছি, মানে ফাইভ থেকে শুরু করে বোধহয় মনে আছে এইট নাইন পর্যন্ত সেই একই কাগজের ঘর বানিয়ে নিয়ে যেতাম। প্রত্যেকবার কাগজের ঘর, কাগজ দিয়ে ঘর, মানে যেটার কোনো ইউজ নেই। মানে সত্যি মানে ভাবলে সত্যি খারাপ লাগে যে কি করে টাইম গুলো ওয়েস্ট করানো হয়েছে। প্রত্যেক বছর একই প্রজেক্ট। আমাদের এখানে প্রজেক্টের নামে কি থার্মোকল, কাগজ দিয়ে ঘর বানানো, না হলে আরো এরকম মাটির দুটো পুতুল। মানে তাদের টিচারদের যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে যে ভবিষ্যতে বাচ্চাদের এটা কি কাজে লাগতে পারে। হ্যাঁ, আমি মাটির কাজের কথা খারাপ বলছি না, মাটির কাজ করো, তাই বলে আমি ফাইভ থেকে নাইন পর্যন্ত কি একটাই পুতুল বানিয়ে নিয়ে যাবো আর মোমের ডিম? আমার এখনো মনে আছে মোম দিয়ে ডিম বানিয়ে নেওয়া যায়।
ডিম বানানো হতো।
আচ্ছা, মোমের খোসার মধ্যে ডিম বানানো বাস হয়ে গেল একটা ইয়ার বা একটা হাফ ইয়ারলি এক্সামের জন্য তো ঠিক আছে, ওটাই দীর্ঘদিন করানোর কোনো মানে ছিল কি?
হুম হুম। কোনো কোনো মানে নেই। তো যে জিনিসটা আমি ওইটাই- ওটাই ডিফারেন্স দেখেছি যে এখানে আমাদের, মানে আমরা এখানে যখন স্কুলে দেখছি যে বাচ্চাদেরকে মেইন বলা হচ্ছে তুমি বই পড়ে যাও, বই পড়ে যাও, মেজে শুধু পড়ার মাধ্যমে ফোকাস ফোকাস করে, এক্সট্রা কারিকুলামটাকে জোর দেওয়া।
হুম
এক্সট্রা কারিকুলাম বলতে আমি স্পোর্টস বলছি, মিউজিক বলছি, ডান্স বলছি, কারো হচ্ছে হয়তো আঁকতে ভালো লাগে, সেই ব্যাপারগুলো আছে।
হুম হুম।
ওইখানে কিন্তু এক্সট্রা পড়ার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস গুলোকে সমানভাবে জোর দেওয়া হয়। প্রত্যেক প্রত্যেককে কিছু না কিছু একটা আহ, মানে এরিয়া নিয়ে এগো, প্যারালি নিয়ে এগোতে হবে।
প্যারালাল করতে হবে।
কেউ খেলতে ভালোবাসে সে খেলা নিয়ে এগোবে, কেউ মিউজিককে ভালো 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 লাগে সে মিউজিক নিয়ে এগোবে, ঠিক আছে, কারো ডান্স করতে ভালো লাগে সে সেটা নিয়ে এগোবে। তো প্লাস কমিউনিটি সার্ভিস। তো যখন এই দুটো জিনিস এডুকেশন প্লাস এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস দুটো যখন প্যারালাল নিয়ে এগোচ্ছে, তার মানসিক বিকাশও হচ্ছে এবং মানে কি বলবো সমাজে থেকে সুস্থভাবে কিভাবে চলা যায় সেই সেই চিন্তা পদ্ধতিগুলো তার মধ্যে গ্রো।